আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ঈদুল ফিতর, সবাইকে ঈদুল ফিতরের অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সকালে ঘুম থেকে উঠেই আমি একটু আমার ঘরের এখানে চলে এসেছি। চাবিটা আনা হয়নি, চাবিটা যে রুমে সে রুমে ঘুমাচ্ছে সবাই, এখনও ওঠেনি, সেজন্য আর চাবিটা আনতে পারিনি। এখানে আগে এত বন জঙ্গল ছিল, এখন দেখছি এখানে একটু সবজি চাষ করেছে আমার মেজো ভাসুর। বেশ অনেক রকমের গাছই আছে এখানে। কুমড়ো গাছ আছে, সিম গাছ, পেঁপে গাছ, টমেটো, বেগুন, কাঁচামরিচ, অনেক রকমের গাছ আছে। কাল আসতে আসতে সাড়ে তিনটা বেজে গিয়েছিল। তারপরে রোজা ছিলাম, আবার আমার চাচাতো একটা ভাসুর মারা গিয়েছিল তিরিশ রোজার ওই সিয়ারির সময়। তো সব কিছু মিলিয়ে কালকে এত বেশি ক্লান্ত ছিলাম, রাতে ঘুমটাও ভালো হয়নি। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় হুট করে ঘুম আসতে চায় না। তো এখন একটু ঘরের পিছনের দিকে যাব, দেখি কি অবস্থা। মানুষজন না থাকলে যা হয়, গাছপালা হয়ে আরও বর্ষার সময় না বেশি খারাপ হয়ে যায়। কয়েকটা কলা গাছ আছে এদিকে। এটা ঘরের পিছনের সাইড। তো আমার উনিও চলে এসেছেন এখানে নিজের ঘর দেখতে। বেশ কয়েকটা খেজুর গাছ আছে এদিকে। ভয় লাগছে সাপ টাপ বের হয় কিনা কে জানে। কালকে পুকুরের পানি সেচবে হয়তো। এবার ইচ্ছা ছিল পুকুরটা কাটিয়ে নেওয়ার, কিন্তু সেটা তো মনে হয় আর হচ্ছে না এখন। যাই হোক, বাড়িতে অনেক মেহমান আছে, পুকুর থেকে মাছ উঠলে ভালো হবে, সবাই খেতে পারবে একটু পুকুরের মাছ, কারণ সবাই তো এরকম এক জায়গায় সবসময় হয় না। আমার একটা আত্মীয় মারা গিয়েছিল আর ঈদ, সেজন্যই সবাই এক জায়গায় হতে পেরেছে। তো এখন আমার ঘরের দরজা খুলে আমি একটু আমার ঘরের ভিতরটা একটু দেখি আর তোমাদেরও দেখাই। তো বেশ বড় একটা বারান্দা আছে, এখানে একটা খাট আছে, যদিও আমরা কেউ থাকি না। খাটের ওপর ধুলার কোনো অভাব নেই। আর এখানে এই পাশে যে ক্ষেত করেছে সেখান থেকে এই আলুগুলো হয়েছে, ভালোই হয়েছে আলু, কারণ ওই জায়গাটাতে না ইট খোয়া এরকম ছিল। তো আমি একটু ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখছি, অন্ধকার। একটা লাইন টানা ছিল কারেন্টের, কিন্তু তারে নাকি আবার কি প্রবলেম হয়েছে সেজন্য। আর এখানে একটা বাথরুম আছে, সেটা এখনো রেডি করা হয়নি।
জানালা দরজাগুলো কুরবানির সময় রং করা হয়েছিল। তারপরে এই এলাম আমি। আসলে আমি তো বাড়িতেই আসিনি আর। এখনও রান্নাঘরটার কোথাও করব কিছু জানি না। দু হাজার উনিশ সাল থেকে ঘরের কাজ শুরু করা হয়েছে আর এখনও চলছে টুকটুক করে। একবারেই তো আর ওভাবে করা সম্ভব নয়। রাজপ্রাসাদ না হলেও নিজের জায়গা, অনেক শান্তির জায়গা এটা আমার। সিঁড়িটাও সম্প্রতি দেওয়া হয়েছে। আর আমার ঘরের সামনে দিয়েই রাস্তা, আর দুই পাশে বাঁশ, বাঁশের গাছ। যখন একেবারে আসবো তখন এক পাশের বাঁশ গাছগুলো কেটে ফেলতে হবে। এ সাইডেরটা থাকবে, ওই পাশেরগুলো কেটে ফেলবো। আর এই হলো রাস্তা থেকে আমার ঘরের লোক। মাশাআল্লাহ, আল্লাহ যে এতটুকু করা তৌফিক দান করেছেন এতেই আমি অনেক খুশি। তো এখন আমরা দুজনে একটু ক্ষেতের ভিতর যাব, দেখবো ওখানে কি কি গাছ আছে। পরিচর্যা করে না দেখেই বোঝা যাচ্ছে, তা না হলে আমার ওই ছোটো টবের মরিচ গাছ, টমেটো গাছের যে অবস্থা। আর এখানে খোলা মাটির গাছ, বেগুন টেগুন হয়নি কিন্তু গাছগুলোর মনে হচ্ছে পানির অভাব। কুমড়ো হয়েছে অনেকগুলা, বড় বড় কুমড়ো। কালকে রাত্রেও কুমড়া রান্না করেছিল। ওখানে একটা কুমড়া আছে, ওখানে একটা আছে, আছে অনেকগুলাই। এটা মনে হয় হাইব্রিড কুমড়া, কারণ দেশি কুমড়ার শাকটা তো অন্যরকম হয়, যেটা আমি খুবই পছন্দ করি। কুমড়ো ফুলগুলো দেখে না আমার মনে হচ্ছিল ভেজে খেয়ে ফেলি, কিন্তু এখানে তো আর সেরকম খাওয়ার সুযোগ নেই। আমরা দুজনেই এটা নিয়ে কথা বলছিলাম যে গাছগুলো এখন অবহেলা পাচ্ছে। আর এই হলো আমার ঘর। যখন ঘর করা শুরু করেছি তখন আসলে অত ভালো বুঝতাম না, এখন আস্তে আস্তে বুঝি। যেটা হওয়ার হয়ে গেছে, যা হয়েছে তাতেই খুশি। এখানে এত বড় একটা কুমড়া আছে।
টমেটোও আছে অনেকগুলো পাকা পাকা, হয়তো তোলে না, খায় না, যাদের বাড়িতে হয় তারা এগুলোর মর্ম বোঝে না। এখানে একটা কুমড়ো দেখা যাচ্ছে, এটা দেখতে গিয়ে আমি পড়েই যাচ্ছিলাম। বেগুন গাছগুলোর খুবই খারাপ অবস্থা। আর যে লাল শাক আছে পায়ে পায়ে বাঁধছে। ওখানে একটা কুমড়ো দেখা যাচ্ছে, কুমড়ো আছে আটটা দশটার মতো কুমড়ো আছে। এখান এর ভিতর দিয়ে হাঁটতেও না ভয় লাগছিল, এত এত লাল শাক। পেঁপে গাছগুলোতে এখনও পেঁপে আসেনি। আর আমরা যখন এগুলো দেখছিলাম, দেখলাম একটা মুচি দাদু যাচ্ছে, তো ওনাকে দিয়ে একটু জুতার রং করাবেন তিনি, তাই ডাক দিল। তো আমি এনার সাথে একটু গল্প করছিলাম, আর ও একটু টাকা আনতে গেছে বাড়িতে,
সকালে খাওয়া দাওয়া করে বের হন, আবার দুপুরে যান বাসায় নাকি?
এই দাদুকে দিতে হবে তাই। তো আমি দাদুকে জিজ্ঞেস করছিলাম ঈদের দিনেও বের হয়েছেন, আগে কোথায় থাকতেন, এই রংটা কি ওই রংটা কি, এগুলো গল্প করছিলাম। ছেলে মেয়ে কয়জন, এনার বাড়ি পাশেই, আমার শ্বশুরবাড়ির এলাকাতেই বাড়ি। আমি বসে বসে ওনার কাজ দেখছিলাম, কতটা যত্ন সহকারে উনি ওনার কাজটা করছেন।
এটা কি এই এখন যেটা দিচ্ছেন?
এটা ওনাদের পূর্বপুরুষের কাজ, বংশ পরস্পরে ওনারা সবাই এই কাজ করে। আর এখনও গোসল হয়নি, সাড়ে বারোটার মতো বাজে হয়তো। এখানে পিচ্চিরা খেলা করছিল আর আমি একটু বসে বসে ওদের খেলা দেখছিলাম। বিকালের দিকে আমি আমার মেজো যা আর তার মেয়ে একটু হাঁটতে বের হয়েছি। এমনি কারোর বাড়িতে না, ওই রাস্তা দিয়ে হাঁটবো। গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। যদিও আজকে ঈদের দিন বলে একটু মোটরসাইকেল বেশি যাচ্ছে, তা না হলে এই রাস্তা দিয়ে না সচরাচর তেমন একটা যানবাহন যায় না। ওই যারা এলাকার তারা হয়তো একটু মোটরসাইকেল সাইকেল এগুলো নিয়ে যায়।
হুম, গরম পড়বে এবার।
তো আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেক দূর চলে গিয়েছিলাম।
তাও তো চৈত্র মাসে, হ্যাঁ চৈত্র মাসে তাও তো ঠান্ডাই ছিল বলতে গেলে। এই চোদ্দ তারিখে আবার জানুয়ারি পড়ে যাচ্ছে, এই জানুয়ারি না কি বলে বৈশাখ,
আর এই পুকুরটাতে এতটা শ্যাওলা হয়েছে, ফুলও ফুটে আছে অনেক।
কি অবস্থা।
তো আমরা এখন একটু হেঁটে আসি।
তো হাঁটতে হাঁটতে একটা দোকান দেখলাম, ভাবি বললো কিছু খাবো কি না। কী খাবো, পেপসি ছিল, আইসক্রিম ছিল, আইসক্রিমটা দেখে পছন্দ হলো না, তো আমি ভাবলাম একটু পেপসি খাই, কত বছর যে খাই না।
ঠান্ডা আর কি নেবো, ঠান্ডা ঠান্ডা নিতে হবে। মেয়ের জন্য চকো নেন, আমার জন্য একটা চকো নেন হয়ে যাবে।
ভাবি আরও কিছু নিতে বলছিল, তো আমি বললাম যে কী নেবো, আপনি আমাকে একটা চকো চকো দেন তাহলে। তো সেটাই নিয়ে নিয়েছি, একটা ভাবির মেয়ের, একটা আমার। তো এখন পেপসি খেতে খেতে তিনজন আমরা হাঁটছি। আর এই হলো আমাদের ঈদের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।